শীতকাল হলেই বাঙালির মন উড়ে বেড়াতে চায় ক্ষণিকের অবসরে। আর তাই কাছে পিঠে হোক বা দূরে, মনোরম পরিবেশ আর সাধ্যের মধ্যে অর্থাৎ বাজেট ফ্রেন্ডলি হলেই সেই গন্তব্য হয়ে ওঠে বাঙালির আরও আকর্ষণের। আজকে এমনই একটা জায়গায় আমরা এসেছি যেটি বাংলাদেশ থেকে ঢিল ছোড়া দূরত্বে এবং ইছামতি নদীর একদম পাশেই পশ্চিমবঙ্গের বসিরহাট অন্তর্গত অত্যন্ত ঐতিহাসিক তাৎপর্যপূর্ণ একটি পর্যটন স্থান টাকি রাজবাড়ি। ইতিহাস বলছে, টাকির বাসিন্দা রামকান্ত রায়চৌধুরী বাংলার গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংসের চিফ সেক্রেটারি ছিলেন। তিনি তার পৈতৃক ভিটার দক্ষিণে টাকি এই রাজবাড়ি নির্মাণ করেন। তার উত্তরসূরি কালীনাথ মুন্সী, যিনি ব্রাহ্ম আন্দোলনে ও সতীদাহ বিরোধী আন্দোলনে ছিলেন রামমোহন রায়ের ঘনিষ্ঠ সহযোগী, সেই কালীবাবু বঙ্গব্যাপী জমিদারি ক্রয় করেন এবং সেই ইতিহাস আজও মুখে মুখে প্রচার হয়ে আসছে। ভগ্ন দশাপ্রাপ্ত এই টাকি রাজবাড়ির অনেকাংশ এখনও সশরীরে বিরাজমান। কলকাতা থেকে মাত্র সত্তর কিলোমিটার দূরে এই অপূর্ব সুন্দর প্রাকৃতিক পরিবেশ ভ্রমণ পিপাসু পর্যটকদের জন্য একটি আদর্শ পরিবেশ। কলকাতা থেকে ট্রেন বা বাস কিংবা ক্যাবেও এখানে সহজে আসতে পারবেন পর্যটকরা। কলকাতা থেকে প্রথমে বসিরহাট আর সেখান থেকেই ইছামতি নদীর পাড়ে এই টাকি রাজবাড়ি। ইছামতি নদীর একদিকে বাংলাদেশ আর অপরদিকে পশ্চিমবঙ্গ। আশেপাশেই প্রচুর মোটেল এবং হোটেল রয়েছে, রয়েছে স্থানীয় পরিবহন পরিষেবাও। ইছামতি নদীতে রয়েছে নৌকা বিহার এবং একেবারে কাছ থেকে নৌকা করে বাংলাদেশ দেখার সুযোগ। একদিকে রয়েছে মাছরাঙা দ্বীপ, আর এই দ্বীপের চারদিকে রয়েছে জল, মধ্যখানে সোলার লাইটের রাস্তা এবং অসংখ্য গাছগাছালিতে ভরা অপূর্ব প্রাকৃতিক পরিবেশ। আর একটু পয়সা খরচা করলেই নৌকা করে পৌঁছে যেতে পারেন কাছের মিনি সুন্দরবনে। আসুন নতুন বছরে জেনে নিই এখানকার পর্যটকরা ঠিক কিভাবে তাদের এই নববর্ষ বা হ্যাপি নিউ ইয়ার সেলিব্রেট করবেন।
নতুন বছর যেরকম হয় ফ্রেন্ডসদের সাথে, ফ্যামিলিদের সাথে যেটা সেলিব্রেট করার হয়, আপাতত আজকের দিনটা শেষ, যেরকম এসেছি আজকে বন্ধুদের সাথে সেলিব্রেট করতে। এখন এরপরে সন্ধ্যেবেলা একটা ফ্যামিলির সাথে গেট টুগেদার আছে, যেটা করব। এরপরে নতুন বছরের রিলেটেড যেটা হয়, সবার শেষে কাজ বাজ শেষ করে দিনের শেষে মা বাবা বন্ধু যেটা হয়, যাতে সবাই সব দিকেই টাইমটা দেওয়া যায়, শুধু কাজ দেখতে গেলেও হবে না বা শুধু ফ্যামিলি দেখতে গেলেও হবে না। তো এটাই বলবো যে কি যে সবাই যাতে নিজের লাইফটাকে একটা ব্যালেন্স হিসাবে চলতে পারুক, যাতে নিজের বাবা মা সবার সাথে একটা মিলিয়ে মিশিয়ে চলুক, সব কিছু ভালোভাবে যাতে আসুক। এখানে আপাতত সেরকম কিছু প্ল্যান করে আসিনি, কেন কি আমরা জাস্ট এই আমার বন্ধু যেরকম বললো যে জাস্ট পৌঁছেছি আজকে, তো এবার লোকেদের থেকে জানবো আনবো, ইচ্ছে আছে এদিক ওদিক একটু দেখা দেখাশোনা। নদী তো দেখছি, এর সাথে সাথে বাংলাদেশের বর্ডারের সাইডটা দেখার ইচ্ছা আছে, মিনি সুন্দরবনের ওদিকটাও যাওয়ার ইচ্ছে আছে। আপাতত দেখা যাক এরপরে হাতে কতটা টাইম আছে, কজ আমাদেরকে বাড়িও যেতে হবে এবার, অনেক দূর থেকে আসার বলে কথা। পঁচিশে যেটা বলবো যে কি যে যেরকম চব্বিশটা কেটেছে, যা চব্বিশে যেটা মানে খারাপ গেছে সেই খারাপগুলো যাতে বুঝে পঁচিশে যাতে সেটা যাতে না রিপিট হোক, পঁচিশে যাতে সবারই যাতে ভালো যাক, ভালোভাবে সে যাতে কাটাতে পারুক, সে যাতে লাইফে আরও বেশি ইমপ্রুভ করতে পারুক, সেটাই বলবো পঁচিশে।
হুম, একটু মজা করব, এই সবার সাথে এসছি, সবাই মিলে হইচই করব, এইভাবেই বছরটাকে শেষ করতে, বছরে এইভাবেই শেষ করবো বলেই আজকের দিনে আসা। একটু Taki Rajbari টাকি দেখবো, এই ইছামতির তীরে একটু ঘুরবো, নদীর ধারে। এখানে সাইট সিন আমি একটু কোনো একটা টোটো রিচার্জ বোট ফোট করবো, এই একটু ঘুরে ফিরে বাংলাদেশ বর্ডার। হ্যাঁ, মিনি সুন্দরবনে একটু যাওয়ার ইচ্ছা আছে। ঘুরে ফিরে খাওয়া দাওয়া করে মানুষের সাথে খুব ভালো করে টাইমটাকে মানে স্পেন্ড করে বছরটাকে শেষ করব। নতুন সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, সব যেন খুব ভালোভাবে হয়। Dishani Das.
Dainik Sambad online, Taki Rajbari, Basirhat.